আমরা কিভাবে না খেয়ে বসে আছি, খুবই বাজে অবস্থা। এক ঘন্টার উপর হয়ে গেছে, আমরা খাবার দাবার পাইতেছি না।
যেমন বসন্ত বিলাস নাম দিছে তেমন হওয়া দরকার ছিল, কিন্তু তেমন না।
পরিবেশটা যদিও মোটামুটি সুন্দর, কিন্তু
সুইমিং পুলটা এমন ছোট্ট একটা সুইমিং পুল করছে,
আর পানির মধ্যে অনেক ময়লা, মানে পানি শরীরে লাগে তখন জলে।
এই জিনিসগুলোর দিক থেকে একটু আসলে আমি ডিস ডিস্যাটিসফাইড। এরপর হচ্ছে আমরা টিকিট নিয়ে নিয়েছি সবার জন্য। যে একটা welcome drinks দিয়েছে
আমাদের অলরাউন্ডার saifur rahman azim.
আমরা ঈদ পরবর্তী সবসময় হ্যাঁ হুন্ডার দিয়ে সফর করতাম, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতাম।
গাড়ি পার্কিং কি বাইরেই? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি বসন্ত বিলাসে। এটা একটা অসাধারণ resort. আমরা আমাদের পুরো গ্রুপ নিয়ে এখানে এসেছি। হোপফুলি আজকে সারাদিন আমরা কি কি করছি ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের আজকের এই ছোট্ট ভ্লগে শেয়ার করতে পারছি। সো অবশ্যই সঙ্গে থাকবেন এবং উপভোগ করতে থাকবেন আমাদের সাথে আমাদের পুরো ভ্লগটি। আজকে একটা ডিফারেন্ট ভ্লগ হতে যাচ্ছে। আপনারা জানেন আমার narayanganj এ একটা প্রিয় সার্কেল আছে, জিতু ভাই, ফারুক মামা ওই যে পেছনে আছে, ওনাদের সাথে আজকে আমরা ঈদুল আজহার দ্বিতীয় দিন যাচ্ছি হচ্ছে বসন্ত বিলাস নামের একটা রিসোর্টে। তো এই মুহূর্তে আমরা আছি narayanganj এর চাষারা যে শহীদ মিনার আছে সেই শহীদ মিনারের মোড়ে। এই মোড় থেকে ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে একটা গ্রুপ যাব বসন্ত বিলাসের উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আজকের পুরো দিনটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ছোট ছোট ক্লিপে আমাদের আনন্দগুলো আপনাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করব। সবাই সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে আমাদের ভ্লগ দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। So let's get started. আপনি খাবেন না?
তুমি বলে অর্ডার শোনো, পাঁচটা অর্ডার করে থাকলে চারটা করে চারটা পাঁচটা বানাও। হ্যাঁ,
আপনি খাবেন না মামা? না ইনশাআল্লাহ মামা, এটা আল্লাহ তাআলা আপনার প্রতি পরীক্ষা। এই যে আমাদের ভাই, কি লাগবে কোন?
আছে বাইর করেন
আবু বকর ভাই চলে আসছে, মাশাআল্লাহ। এই যে ইমরান ভাই চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? এই যে ফারুক মামা,
কাকা
ফারুক মামা ভিতরে।
আজিম ভাইয়ের গাড়ি দিয়ে আল্লাহর রহমতে এক জায়গায় যাচ্ছি। তো মাওলানা আবু সুফিয়ান, তোমার অনুভূতিটা একটু জানালে আমরা উপকৃত হব।
অনুভূতি আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর শুকর, আল্লাহ পাক গাড়ির ব্যবস্থা করছেন, এই জন্য আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া আদায় করছি। এবং আজিম ভাই যাতে গাড়ি নিয়ে খুব সেফ ড্রাইভ করতে পারে, এই জন্য সবাই দোয়া করবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ। কাছে মাওলানার অনুভূতিটা একটু জানালে ভালো হবে।
ইমরান ভাই বলছে আমরা ঈদ পরবর্তী সবসময় হ্যাঁ হুন্ডার দিয়ে সফর করতাম, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতাম। এবার আমাদের গাড়ির ব্যবস্থা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমরা যে দুনিয়া এই গাড়িকে এবং গাড়ির প্রোপাইটর যিনি, মালিক যিনি, আল্লাহ পাক ওনাকে দুনিয়াবি এবং আসমানি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আমিন আমিন
আমিন আমিন। কালাম ভাই, আপনার অনুভূতিটা একটু জানান আমাদেরকে।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এখন সাইনবোর্ড পার হয়ে মাউতাইল মাতুয়াইল আর মাউতাইল কই আমরা সবসময় অবশ্য
মাতুয়াইল, মাউতাইল
এটা হচ্ছে গাড়ির ভাষা
ইউটানে
হ্যাঁ, এই মামাতুর মামাতুর
ভাই।
ইউটার্ন নিচ্ছি আমরা এখন। ইনশাআল্লাহ আমরা যেখানে যাচ্ছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যেন সুস্থভাবে পৌঁছাইতে পারি।
গাড়ি পার্কিং কি বাইরেই?
ওই যে গাড়ি সামনে দেখা যাইতেছে,
না, ভিতরে পার্কিং,
ভিতরে থুয়া দেই, বাইরে তুমি
ওই যে হুন্ডা ভিতরে না।
হ্যাঁ, পার্কিং কি ভিতরে?
হ্যাঁ ভিতরে যান।
বাইরে পার্কিং?
আইসের এন্দা হান্দা দেন।
এইখানে আমাদের গাড়িটা পার্ক করলাম। গাড়ি পার্ক করার পর এই হচ্ছে বসন্ত বিলাসের গেট, সামনে সবাই আছে, এই যে জিতু ভাই। জায়গাটা মোটামুটি সুন্দর, কিন্তু আসার যে রাস্তাটা ছিল সেটা খুব টেরিবল ছিল আর কি। তো যাই হোক, এই হচ্ছে বসন্ত বিলাসের এন্ট্রি। সম্ভবত প্রথমেই হচ্ছে টিকিট নিতে হবে। মামা গাড়ির খেয়াল রেখেন, হ্যাঁ?
ভিতরে সব বান্ধাই দিয়া এই যে একটু জায়গা আছে তো, এই যে
এখানে তো রাখা যেত গাড়ি। এখানে হচ্ছে কাউন্টার, এই কাউন্টার থেকে হচ্ছে টিকিট বুকিং করতে হবে।
ভাই এই ভাই আমার আমার একটু সাক্ষাৎকার নিন, আমি কিন্তু ভাই চান্দা ভাই, মনে রেখেন সবসময় চান্দা ভাই আমি।
চান্দা ভাই না? মাশাল্লাহ।
ধরা খেয়ে গেলাম নাকি?
এরপরে হচ্ছে আমরা টিকিট নিয়ে নিয়েছি সবার জন্য। আমরা টোটাল কয়জন মামা?
নয়জন।
নয় জন। পার টিকিট কত করে?
হচ্ছে
হুম, সাতশো নব্বই করে।
ছয়শো সাতশো নব্বই
টিকিটের সাথে আপনার হচ্ছে ফুডের টিকিট থাকবে, সুইমিং পুলের টিকিট থাকে, আর হচ্ছে বোট রাইড থাকে, এই তিনটা।
ফুড। হ্যাঁ, নয়টি হচ্ছে লেগা ফুড। এটা হচ্ছে আমাদের সেট মেনু আছে, দুইটা অপশন আছে, তান্দুরি চিকেন প্লাস হচ্ছে চাইনিজ সেট মেনু। আর এটা হচ্ছে লেগা আমাদের বোট রাইডিং। আর এখানে হচ্ছে লেগা আমরা একটা বোট শেয়ারিং করে দুজনে উঠে, আর সাথে সুইমিং পুল, সুইমিং পুলের জন্য এক ঘন্টা করে আমাদের হচ্ছে পার পার্সন। আর এছাড়া আমাদের একটা গেম আছে, ওইটা হচ্ছে এই টিকিট দেখালে হচ্ছে গেমটা হচ্ছে ফ্রি থাকবে।
বসন্ত বিলাসে প্রবেশের জন্য আমাদের কয়েকটা প্যাকেজ আছে, এর মধ্যে আমরা আটশো টাকার যে একটা ফ্যামিলি প্যাকেজ সেটা আমরা নিয়েছি। এর মধ্যে আমাদেরকে তিনটা মানে টিকিট দিয়েছে। এই টিকিট না, রুম টুম নাই। এটার মধ্যে হচ্ছে এটা দিয়েছে হচ্ছে আমাদের ইসের জন্য সেট লাঞ্চ, দুপুরে লাঞ্চের জন্য। আর এই লাঞ্চের জন্য এটা হচ্ছে দিয়েছে বুটের জন্য। হ্যাঁ, বুট পনেরো মিনিট করে আমরা বুট শেয়ার করতে পারবো ই করার জন্য। আর এটা দিয়েছে হচ্ছে আপনার সুইমিং পুলের জন্য, এক ঘন্টা আমরা সুইমিং করতে পারবো। আর এই তিনটা টিকিট একসাথে দেখাইলে একটা গেমস আছে, ওইটার মধ্যে আমরা পার্টিসিপেট করতে পারবো আমরা সবাই।
যে একটা welcome drinks দিয়েছে,
আপনি তো বললেন, আপনি জানালেন কি রে কি
অনেকটা মাউন্টেন ডিউর মতো এটার যেই ফ্লেভার। Welcome drinks যেখানে দেয় সেই জায়গাটার হচ্ছে এইরকম অবস্থা। মামা অনুভূতি কি? সেরা। ওকে, আমাদের হচ্ছে দুইটা গ্রুপ, একটা এই পাশে আর একটা হচ্ছে এই পাশে। তো মোটামুটি আমরা আজকে বড় একটা গ্রুপ আসছি। সো আমরা welcome drinks শেষ করলাম, এখন এখানে একটু রিল্যাক্স হচ্ছি। একটু পরে আমরা সুইমিং পুল, রাইড এবং অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে এক্সপ্লোর করব। উপর থেকে ভিডিও করছে আবু সুফিয়ান জিতু ভাই। এখানে আরো অন্যান্য মেনু আছে, আমরা একটু আগে দেখছি। মেনু কার্ডটা কই? যেমন হচ্ছে কোল্ড কফি, তারপরে হচ্ছে আপনার Thai soup, corn soup, chicken soup, আরও কিছু ফুডস আইটেম আছে যেগুলো আপনি পারচেজ করে খেতে পারবেন। তবে কমপ্লিমেন্টারি একটা লাঞ্চ এখানে আপনি পাবেন আপনার টিকিটের সাথে, সেটা হচ্ছে ফুড টিকিটের মধ্যে ইনক্লুডেড থাকে। সো সেটা আপনি যখন লাঞ্চের টাইম হবে তখন এখানে এসে নিতে পারবেন। এই হচ্ছে বসন্ত বিলাসের মেনু কার্ড। সো এখানে আপনারা পেয়ে যাবেন চাইনিজ সেট মেনু, তারপরে হচ্ছে set menu two three four five six, এরকম ছয়টা সেট মেনু আছে যেখানে বিভিন্ন প্রকারের আইটেমস ইনক্লুডেড থাকবে একটা মেনুতে। যেমন আমরা যদি প্রথমটা দেখি, এখানে চাইনিজ সেট মেনু পাঁচশো পঞ্চাশ টাকায় হচ্ছে egg fried rice, fried chicken এক পিস থাকে, তারপর হচ্ছে চিকেন মাসালা থাকবে, আর হচ্ছে চাইনিজ ভেজিটেবলস এবং মিনারেল ওয়াটার থাকবে একটা। এটা হচ্ছে সেট মেনু ওয়ানে। এরকম করে প্রত্যেকটা সেট মেনুতে আলাদা আলাদা ফুড ইনক্লুডেড থাকবে। আর এগুলো হচ্ছে আলাদা, যদি আপনি খেতে চান থাই থিক স্যুপ, এটা হচ্ছে পাঁচশো টাকায়। তারপর হচ্ছে ভেজিটেবল ক্লিয়ার স্যুপ, এটা হচ্ছে চারশো। Thai fried chicken six piece, তার মানে ছয়জন খেতে পারবেন, ছয়টা পিস থাকে পাঁচশো বিশ টাকায়। ফ্রাইড অনটন, এটা হচ্ছে তিনজন খাওয়া যাবে আর কি একটাতে, এটা চারশো টাকা। তো এরকম করে আরও অনেক কিছু আছে, কোল্ড কফি, তারপরে হট কফি, সফট ড্রিঙ্কস এবং ফ্রেশ অরেঞ্জ জুস এবং জুস আইটেম এবং ডেজার্ট আইটেমের মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে, যেমন হচ্ছে ক্রিম ক্যারামেল আইসক্রিম, ঠিক আছে। তো এগুলো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এক্সট্রা পারচেস করে খেতে পারবেন, যেগুলো হচ্ছে আপনার যেই ফুডের ইনক্লুডেড ফুড যেটা আছে লাঞ্চ, সেটার বাইরে।
তো আমাদের গাড়িটা আমরা এখানে পার্ক করলাম, ওই পাশে হচ্ছে মেইন গেট, আর এখানে হচ্ছে একটু আগে আমরা বসে ড্রিঙ্কস খেলাম। প্রথমে হচ্ছে বাইরে গাড়ি পার্ক করেছিলাম, পরে হচ্ছে একটু রিকোয়েস্ট করে আমরা আমাদের গাড়িটা এখানে পার্ক করলাম। একটু রোদ বেশি আজকে, প্রচণ্ড রকমের গরম পড়েছে, গাছপালা একটু কম মনে হচ্ছে তুলনামূলক, যার কারণে হয়তোবা একটু কষ্ট হয়ে যাবে। প্রাকৃতিক পরিবেশ মাশাআল্লাহ। এই যে আমাদের পুরো গ্রুপ এখানে আছে সবাই, এপাশে একজন, আমরা সেলফি টাইম। আমরা এই জায়গাটায় কিছুক্ষণ বসেছিলাম, এই পাশ থেকে আইসক্রিম নিয়েছিলাম, আইসক্রিম নিয়ে আমরা এই পাশে বসে হইল না, আইসক্রিম নিয়ে তারপরে হচ্ছে ওখানে বসে খেলাম। এই পাশটায় হচ্ছে সুইমিং পুল, আর ওইখানে হচ্ছে ফুটবলের স্টেডিয়াম আছে, চাইলে খেলা যাবে, ছোট ফুটবলের প্লেগ্রাউন্ড। আর সুইমিং পুলটা হচ্ছে এই পাশে। এখানে আসলে সম্ভবত বিকেলে আসলেই বেশি ভালো লাগবে, কারণ আমরা যে সময়টা আসছি এখন প্রায় বারোটার মতো বাজে আর কি, একদম রোদের প্রখরতা প্রচণ্ড রকমের বেশি। সো এই পাশে হচ্ছে যে বোট রাইডের জায়গা, বিকেলে হচ্ছে রোদ না থাকলে এখানে কিছু বাঁশের বেঞ্চ আছে, এই যে এই পাশে এই বেঞ্চগুলোতে বসা যায় এবং সফট মিউজিক অন করা,
এই জায়গাটা তো ভালো
ছায়া আছে, হ্যাঁ
ওই ভাই এন্দা বই নাইলে কত হ্যাঁ এই ছাওয়া ছাওয়া ভিতরে
ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ, খারাপ না। তো আমরা এখানে এখন বসলাম সবাই সুন্দর করে একদম পুকুরের পাশেই।
না, ওই যে মানুষ যাও না, মানুষ
কই ফারুক মামা, কাম কাম কামান বয়।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আমরা এখানে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর জোহরের নামাজের আজান হয়ে যায়। দেন আমরা হচ্ছে এখানেই আমাদের যে কাপড়টা ছিল এই কাপড়টা বিছিয়ে সবাই অজু করে নামাজের জন্য দাঁড়িয়ে যাই এবং জামাতের সহিত জোহরের সালাত আদায় করি। আলহামদুলিল্লাহ, নামাজেই শান্তি, নামাজেই সুখ এবং নামাজেই মেলে দুনিয়া ও আখেরাতের প্রশান্তি, কল্যাণ এবং সব কিছু। তো যাই হোক, যেখানেই থাকবেন চেষ্টা করবেন নামাজটা যেন সময় মতো আদায় হয়ে যায়। নামাজ আদায় করার পর আমরা রওনা দিই খাবারের জন্য। আর খাবারের জন্য যাওয়ার সময় আমরা এই যে resort টা রয়েছে, এই resort এর এই যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরের গা ঘেঁষেই আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছিলাম। এখানে প্রাকৃতিক সব কিছুই দেখা যাচ্ছিল, যেমন হচ্ছে আপনার খেজুর গাছ, কখনো নারকেল গাছ, কখনো হচ্ছে আম গাছ, বিভিন্ন রকমের গাছে ভরা ছিল আর কি। তো যাই হোক, তুলনামূলক এখানে গাছ একটু কম ছিল। আমি আরও কয়েকটা resort এ গিয়েছিলাম, কিন্তু সেই resort এর তুলনায় এই resort এ একটু গাছ কম মনে হয়েছে, কারণ তারা হচ্ছে এটা এখনও বিল্ড আপে আছে আর কি। আস্তে আস্তে যখন এটা আরও বেশি পুরনো হয়ে যাবে তখন হয়তো বা গাছ আরও বেশি থাকবে, ছায়া থাকবে, তখন আরও সুন্দর লাগবে। যাই হোক, এখন হচ্ছে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, বেশ সময়ও হয়ে গিয়েছে, সেজন্য আর দেরি না করে আমরা সবাই চলে যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য। দুপুর লাঞ্চ করার জন্য গিয়েই আমরা এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, যেটা আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করতে যাচ্ছি।
আমরা কিভাবে না খেয়ে বসে আছি, খুবই বাজে অবস্থা। এক ঘন্টার উপর হয়ে গেছে, আমরা খাবার দাবার পাইতেছি না। এইদিকে খালি পেটে আবার ফাটা বাঁশের গলায় গান চলতেছে।
অবশেষে দীর্ঘ এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পর, প্রায় দুই ঘন্টার মতো আমাদের সবার খাবার সার্ভ করা হলো। তাও এটা বহু যুদ্ধের পর, যেটা ক্যামেরার মধ্যে আমি আপনাদেরকে দেখাইনি বা ভিডিওতে অংশ নেইনি, ইচ্ছে করে উঠাইনি, কারণ হচ্ছে হয়তোবা এটা মানে অনেকের প্রাইভেসি নষ্ট করতে পারে। কারণ হচ্ছে ওরা যেটা করছিল সেটা হচ্ছে যারা আগে খাবারের ফুড বুকিং দিয়েছিল তাদেরকে দিচ্ছিল না, আর যারা ইনস্ট্যান্ট কিনছিল তাদের কাছে হচ্ছে খাবার সেল করছিল। তো যাই হোক, বিষয়টা সম্পর্কে পরিপূর্ণ জানতে পারবেন পরেই। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে, আমরাও রওনা দেবো কিছুক্ষণ পর, তবে তার আগে আরেকটু ঘোরাঘুরি।
না পারলে পরে মামার ফালাই দিব।
আমাদের ইউটিউবার সাইফুর রহমান আজিম এখন মাঝি।
মাঝি ও মাঝি রে
ভাইয়া যাও না কি জানি, ওই যে আপনি এবারে এবার নেন, একবারে চালান।
কি যেন একটা গান আছে না, কি জানি মামা, কি একটা গান আছে রে নৌকার, তোমার বেলা পয়সা নেব না।
অনেকদিন পরে নৌকা পাইতেছি।
নেব না গো আমি তোমার ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না।
এই যে হেরা চাদর লিয়ে আইছে, বইতাছে, কম্বল লিয়ে আইছে।
ও ভাই তো ভালোই চালাতে পারে।
গোপালগঞ্জের পোলা ভাই, আশি টাকা তোলা।
গোপালগঞ্জ, গোপালগঞ্জের নাম পাল্টে দেবো,
হ্যাঁ, গোপালের নামই থাকবে না।
আমাদের অলরাউন্ডার সাইফুর রহমান আজিম।
আজকে সারাদিন তো আপনি এই যে আমাদের সুন্দর একটা পরিবেশ বসন্ত বিলাসে ঘোরাঘুরি করলেন, কেমন লাগলো আপনার কাছে? অনুভূতি কি? খাবার দাবার, সুইমিং পুল, তারপর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, সব মিলিয়ে আপনার অনুভূতি কি?
অনুভূতিটা হচ্ছে, অনুভূতিটা মানে যেমন বসন্ত বিলাস নাম দিছে তেমন হওয়া দরকার ছিল, কিন্তু তেমন না, ঠিক আছে। বসন্তের মানে বসন্তের যেই ইটা মানুষের ভিতরে থাকা দরকার ছিল সেটা একেবারেই নাই, ঠিক আছে। আর হচ্ছে এটার ম্যানেজমেন্ট কারা করে আমি জানি না, তাদের মানে অবশ্যই অনেক কমতি আছে ম্যানেজমেন্ট করতে গিয়ে, যাদের মানে এরকম resort বা এরকম পিকনিক স্পট চালানোর মতো যোগ্যতা ওনাদের নাই। সুইমিং পুলটা এমন ছোট্ট একটা সুইমিং পুল করছে যেখানে মানে একশো লোক গোসল করার মতন ক্যাপাসিটি ওদের নাই, অথচ আজকে নাকি ওদের চোদ্দোশো লোকের এন্ট্রি দিছে। ওরা কিভাবে এমন এন্ট্রি দিল, কিভাবে এমন করলো সেটা আমার জানা নাই, কিন্তু যারা নাকি এরকমভাবে সুইমিং করার জন্য এখানে আসবো এবং এই পরিবেশ দেখার জন্য আসবো, আমি অবশ্যই তাদেরকে বলবো অবশ্যই আগে যাচাই করবেন যে আপনার জন্য এই resort কিনা, আপনার জন্য এই বসন্ত বিলাস পিকনিক স্পট কিনা, আপনি যাচাই করে অবশ্যই যাচাই করে আসবেন, অন্যথায় আমাদের মতো প্রতারিত হবেন।
এখানে আমরা প্রথমবারের মতো এসেছি। পরিবেশটা যদিও মোটামুটি সুন্দর, কিন্তু খাবার দাবারের যে ম্যানেজমেন্ট, ওনারা ঠিকমতো আমাদেরকে খাবারের অনেক কষ্ট দিয়েছে, সেটা ঠিকমতো সার্ভ করতে পারে নাই। আর সুইমিং পুলের যে ব্যাপারটা, এখানে কেউ যদি সুইমিং পুল করতে সুইমিং করতে চায়, খাবার সমস্যাটা হলো ওরা আমাদের আমরা একটা সারাদিনের প্যাকেজ নিয়েছিলাম।
খাবারের কি সমস্যাটা হয়েছিল এটা একটু স্পষ্ট করে বলুন।
এই প্যাকেজ নিতে গিয়ে আমরা তো টাকা প্রথমে দিয়ে দিয়েছি, সুতরাং আমাদের খাবারটা আগে দেওয়ার দরকার ছিল, অ্যাটলিস্ট সময় মতো দেওয়ার দরকার ছিল, কিন্তু ওরা সময় মতো না দিয়ে ওরা পার্সেল বিক্রি করতেছে। এরপর আমরা গিয়ে যখন ওদেরকে ভালো মতো ধরি, চাপে পড়ে, তখন ওরা আমাদেরকে খাবার দিতে বাধ্য হয়। তারপরেও এক ঘন্টা পরে আমরা খাবারটা পেয়েছি। আর সুইমিং করার যে বিষয়টা, এখানে যেন কেউ সুইমিং করতে না আসে, যদি দূর থেকে একটু দেখতে চায়।
ছোট সুইমিং পুলে মানে এতগুলা লোকের মধ্যে আপনাদের গোসল করে কেমন লাগছে এটা একটু বলবেন।
জি, মানে পানির পানি ঠিক ওরকম পরিষ্কার না, খুব ঘোলা। আর পানির মধ্যে অনেক ময়লা, যার কারণে আমাদের আর যখন মানে পানি শরীরে লাগে তখন জ্বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চুল চুলকাইতে ছিল যে লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ জ্বলতেছিল এই আর কি। সুইমিং পুলটা আর একটু বড় হওয়ার দরকার আছিল, তাহলে আবার ঠিক লাগতো।
আজকে আমরা সকালে এসেছি মোটামুটি প্রায় দশটার দিকে। তো এখন হচ্ছে প্রায় পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টার কাছাকাছি সময়। তো আমরা মোটামুটি প্রায় <clears throat> অনেকগুলো জায়গা, মানে যে কটা জায়গা আছে এখানে সবগুলো ঘুরে দেখেছি। আমরা সুইমিং পুলেও গিয়েছিলাম, তারপর হচ্ছে এখানে লাঞ্চ করেছি, গাড়ি পার্কিং করেছি। তো জায়গাটা আমার আমার মতে জায়গাটা সুন্দর, জায়গাটা অসুন্দর না, জায়গাটা সুন্দর, কিন্তু এখানে আসলে ম্যানেজমেন্টে একটু কমতি আছে।
তো ম্যানেজমেন্টের এই কমতিটা আমার মনে হয় যে একটু যদি ভালো করা যায় তাহলে এই জায়গাটাকে আরও আকর্ষণীয় করে তোলা যাবে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যেহেতু নতুন একটা resort, তাদের হয়তো বা ম্যানেজমেন্টে এখনও তেমন দক্ষতা বা অভিজ্ঞতাটা হয়ে ওঠেনি, যেটা আস্তে আস্তে হয়তো বা হয়ে উঠবে। যেমন লাঞ্চের মানে ব্যাপারে আপনারা একটা কথা শুনেছেন যে এখানে আগে যারা বুক করেছে টিকিটের সাথে ফুড, তারা হচ্ছে সময় মতো পাচ্ছিল না, বাট ইনস্ট্যান্ট যারা কিনতে চাচ্ছিল তারা হচ্ছে কিন্তু ঠিকই টাকা পাচ মানে খাবার পাচ্ছিল। তো এই জিনিসটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে সুইমিং পুল, সুইমিং পুলের পানিটা তেমন একটা পরিষ্কার না, যার কারণে আমি খুব বেশি নামিনি, জাস্ট পাঁচ ছয় মিনিটের জন্য নেমেছিলাম, তারপরে উঠে চলে এসেছি। আর তাছাড়া এমনিতে বাকি অন্যান্য সব কিছুই ভালো ছিল। খাবারের যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমার কাছে একটু টেরিবল মনে হয়েছে। সো সম্ভবত আমরা যেহেতু ঈদুল আজহার আজকে দ্বিতীয় দিন আজকে এসেছি, সেজন্য এখানে খুবই রাশ। আপনারা আসলে হয়তোবা মানে অফ ডেতে যদি আসেন, যখন হচ্ছে মানে পিক সিজন না, অফ সিজনে, শুক্রবার, শনিবার বা বৃহস্পতিবার এই দিনগুলো বাদ দিয়ে এড়িয়ে যদি আপনারা অন্য দিনগুলোতে আসেন, রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার, এই দিনগুলোতে আসলে হয়তোবা আপনারা রাশ কম পাবেন। তো বাকি সব কিছু মোটামুটি ভালোই ছিল। এই জিনিসগুলোর দিক থেকে একটু আসলে আমি ডিস ডিস্যাটিসফাইড। তো আপনাদেরকে আমি আসতে নিরুৎসাহিত করছি না, আমি এই ভ্লগ বা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, এবং যারা ম্যানেজমেন্ট তারা তাদের চোখে যদি পড়ে তাদেরকে এই বিষয়গুলো নজরে এনে এই জায়গাটাকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তোলার আহ্বান জানাচ্ছি। এখানে আমাদের পাশেই আপুদের সাথে পরিচয়, ওনারা হচ্ছে আমাদেরকে সৌদিয়ান গাহওয়া, গাহওয়া না কাহওয়া, গাওয়া, সৌদিয়ান গাওয়া আমাদেরকে অফার করলো। তো আমরা এখানে সুগার দিয়ে তারপরে খাবো ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের সারাদিনের সফর সমাপ্তি হতে যাচ্ছে। মোটামুটি ভালো ভালো কাটলো আমাদের দিনটা আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে। ভালো মন্দ আসলে সব জায়গায় থাকে, কিছু কিছু মন্দ দিক হয়তো বা ফুটে ওঠে, কিছু কিছু মন্দ দিক ফুটে ওঠে না। কখনো কখনো খুব ভালো দিক বলা হয়, আবার কখনো ভালো মন্দ মিলিয়ে বলা হয়। তো সব কিছু মিলিয়ে আমাদের দিনটা ভালো ছিল। আপনাদের কাছে যদি আমাদের ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে আমার পরবর্তী ব্লগগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।